নমস্কার, Maths by Hindol চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আমার এইচএস এমসিকিউ ভিডিওর পার্ট ফাইভ নিয়ে। তোমরা যারা আগে আমার ভিডিওটা ফলো করোনি তারা অবশ্যই আমার আগের চারটে এমসিকিউ এর চারটে সাজেশন দেখে নেবে, আর তার সাথে আমার ব্রড কোশ্চেনের সাজেশনও দেওয়া আছে, তোমরা সেটাকেও ফলো করে নেবে। তোমরা যারা আগামী দিনে এইচএস এক্সাম দিতে চলেছো এই সাজেশনগুলো খুব ভালোভাবে ফলো করো। আমি আশা রাখছি এখান থেকে তোমরা নাইনটি পার্সেন্ট কমন পাবেই পাবে। তাহলে চলো শুরু করা যাক। অঙ্কটি আছে আর একটি বাস্তব সংখ্যার সেট, এ সেটের উপর আর সম্পর্কটি এরূপ যে R is equal to a b such that a minus b less than three, a b belongs to real number. তাহলে আর সম্পর্কটি কি হবে? তাহলে দেখো এখন a comma b belongs to R হলে আমি বলতে পারি যে এখানে এ মাইনাস এ মানে কত? জিরো, সেটা লেস দ্যান থ্রি। তাহলে এ কমা এ আর এর মধ্যে বিলংস করবে, বি মাইনাস বিও দেখো জিরো, সেটাও কিনা আর এর মধ্যে বিলংস করবে। তাহলে a comma b, A sorry a comma a R B comma B দুটোই আমি পাচ্ছি আর এর মধ্যে হবে। তাহলে এটা কি ধরনের সম্পর্ক হবে? এটা সসম সম্পর্ক। এখানে দেখো দেওয়া আছে dy dx equals to e to the power x plus y অবকল সমীকরণের সমাধান হলো কোনটা? তাহলে দেখো dy dx সমান e to the power x plus ওয়াইটাকে আমি এরকমভাবে লিখে দিতেই পারি e to the power x into e to the power y। তাহলে dy by e to the power y যেটাকে লিখলে হয় e to the power minus y সমান e to the power x dx plus c। তাহলে e to the power minus y এর ইন্টিগ্রেশন হচ্ছে e to the power minus y minus আর এটা e to the power x plus c বা সি ওয়ান এখানে লেখো। তাহলে আমি যদি এটা ই টু the পাওয়ার এক্সটাকে এদিকে পাঠিয়ে দিই তাহলে এটা হয়ে যাচ্ছে e to the power minus e to the power x minus e to the power minus y সমান সি ওয়ান। তাহলে মাইনাসগুলো কমন গেলে এটা হয়ে যাবে e to the power x plus e to the power minus y সমান মাইনাস সি ওয়ান। সেই মাইনাস সি ওয়ানটাকে আমি সি ধরে নিলাম, যেখানে সি সমান মাইনাস সি ওয়ান। তাহলে কারেক্ট অপশন কি হচ্ছে? এটা হচ্ছে দেখো কোনটা, সি। নেক্সট ম্যাথ দেখো আছে যখন এফ টু সমান ফোর আর এফ ড্যাশ টু সমান ফোর তখন limit x tends to two x f two minus two f x by x minus two এর মান কত হবে? তো দেখো এফ ড্যাশ টু সমান আমি কত লিখতে পারি না limit x tends to two f of x minus f of two by x minus two, এটার ভ্যালু কত দেওয়া আছে ফোর। তাহলে আমি এটা সমান লিখতে পারি limit x tends to two f of x minus f of two by x minus two. এখন যার মান বার করতে দিয়েছে সেটা থেকে দেখো কি করবে, limit x tends to two x f of two minus two f of two plus two f of two, এটা অ্যাড করে নাও আর মাইনাস করে নাও এক্স মাইনাস টু। তো দেখো আমি এখন বোঝালাম না কেন আমি এটা করলাম, আমি জাস্ট করে দিচ্ছি এখন, এখন হাতে বেশি সময় নেই তোমাদেরও। তাহলে এই দুটো থেকে দেখো একটু কমন গেল, পড়ে রইলো এক্স মাইনাস টু মাইনাস এই দুটো থেকে দেখো মাইনাস কমন নেবে আর টুটা কমন নেবে, তাহলে এটা হয়ে যাবে দেখো f of x minus f of two by x minus two. দিয়ে কী করবে, একবার এটা বাই এটা করবে, একবার ওটা বাই এটা করবে। তাহলে এটা বাই এটা যখন করবে দেখো x minus two x minus two কেটে যাচ্ছে, পড়ে থাকছে কত শুধু f of two. F of two মানে কত, এফ অফ টু মানে হচ্ছে four minus two into limit x tends to two f of x minus f of two by x minus two. এটার ভ্যালু কত দেওয়া আছে ফোর, তাহলে এটা হয়ে গেল four minus two into four, তাহলে four minus eight minus four, তাহলে correct option option A. Next math দেখো আছে যদি f of seven minus x সমান এফ এক্স হয় তবে integration three to four x f x dx এর মান কত হবে। দেখো আমাদের একটা ফর্মুলা জানা আছে integration a to b f x dx is equal to integration a to b f of a plus b minus x dx. এখানে ওই ফর্মুলাটা অ্যাপ্লাই করবো। তাহলে আই সমান দেখো লিখে নাও তোমরা three to four x x into f of x dx. তাহলে এখানে আমরা অ্যাপ্লাই করবো দেখো integration three to four three plus four minus x, আর ওখানেও এফ এক্স এর জায়গায় বসিয়ে দেবো three plus four minus x. তাহলে এটা হয়ে গেল দেখো আই সমান সেভেন মাইনাস এক্স, তাহলে ওই সেভেনের সঙ্গে দেখো এটা f of seven minus x গুণ করো একবার, minus integration three to four x into f of seven minus x dx. এখন f of seven minus x মানে দেখো দেওয়া আছে এফ অফ এক্স, তাহলে আমরা এটা লিখতে পারি I is equal to integration three to four seven into f of x dx minus integration three to four x into f of x dx. তাহলে এটা সমানই আমার আই দেখো ধরা আছে, তাহলে এই আইটাকে এইদিকে পাঠিয়ে দাও two I is equal to seven into integration three to four f x dx. তাহলে এখান থেকে I is equal to seven by two into integration three to four f x dx. তাহলে correct option option D. Next math দেখো দেওয়া আছে a equals to i plus three j minus k R b equals to two i plus six j plus lambda k. Vector দুটি পরস্পর সমান্তরাল হলে ল্যামডার মান কত হবে? সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে a one by a two সমান b one by b two সমান c one by c two, মানে এখানে আয়ের সহগ কত আছে এক, তাহলে এক বাই এখানে দুই is equal to three by six is equal to minus one by lambda. তাহলে এখান থেকে আমি বলতে পারি তুলনা করলে দেখো ল্যামডা সমান কত হচ্ছে মাইনাস দুই, তাহলে correct option option C. Next question হচ্ছে দেখো যদি sec inverse x সমান cosec inverse y হলে cos inverse one by x plus cos inverse one by y এর মান কত হবে। তাহলে দেখো sec inverse one sorry sec inverse x সমান আমি ওটাকে cosec inverse one by ওয়াইটাকে sin inverse one by y লিখতে পারি, cosec inverse one ওয়াইটাকে sin inverse one by y লিখতে পারি। আর এখানে দেখো sec inverse x, sec inverse এক্সটাকে আবার আমরা লিখতে পারি cos inverse one by x is equal to sin inverse one by y। আর আমাকে মান বার করতে দিয়েছে কার না cos inverse one by x plus cos inverse one by y। তাহলে এটার জায়গায় দেখো বসিয়ে দিতে পারি sin inverse one by y plus cos inverse one by y।
তাহলে এটা সমান কত হয়ে যায় না পাই বাই টু। তাহলে correct option option C. P of S equals to three by seven, seven P of B equals to four R P of A intersection B two by nine হলে P of A conditional upon B এর মান কত হবে? তাহলে দেখো এখান থেকে আমরা বলতে পারি P of B equals to এখান থেকে ফোর বাই সেভেন, আর বার করতে বলেছে P of A conditional upon B, যার ফর্মুলা হচ্ছে P of A intersection B by P of B। তাহলে P of A intersection B এর ভ্যালু কত দেওয়া আছে দুই এর নয়, আর এর ভ্যালু কত দেওয়া আছে বার করলাম চারের সাত, তাহলে এটাকে আবার উল্টে লেখো সাতের চার, দুই দুগুণ চার, তাহলে সাত বাই আঠেরো। তাহলে correct option option A. Next math দেখো আছে যদি এফ জি এইচ তিনটে ফাংশন ডিফাইন করা আছে বাস্তব সংখ্যার সেট থেকে বাস্তব সংখ্যার সেটে, চিত্রণ তিনটি যথাক্রমে f of x is equal to sin x, g of x is equal to five x minus three এবং h x is equal to x square minus four দ্বারা সংজ্ঞাত, তাহলে h composition of g composition of f of pi by two এর মান কত হবে? তাহলে দেখো এটা সমান আমরা বলতে পারি h of g of f of pi by two, তাহলে f of pi by two এর মান কত হচ্ছে এখান থেকে দেখো f of pi by two মানে সাইন পাই বাই টু মানে সাইন নাইনটি, সাইন নাইনটির ভ্যালু ওয়ান, তাহলে আমরা এটা হয়ে যাচ্ছে h of g of one. এখন জি অফ ওয়ান সমান কত হবে? তাহলে g of one five into one five, five minus three two, তাহলে এইচ অফ টু, তাহলে এইচ অফ টু এর মান কত হবে two square minus four, two square কত ফোর, ফোর মাইনাস ফোর মানে জিরো, তাহলে correct option option A. Next math দেখো আছে f x is equal to x plus five x, যেখানে ফাইভ এক্স যুগ্ম অপেক্ষক, তবে মাইনাস এক টু এক এক্স এফ এক্স এর মান কত হবে ডিএক্স। তাহলে এখানে এটা আমি লিখতে পারি মাইনাস এক টু এক এক্স ইন্টু এফ এক্স এর জায়গায় দেখো আমরা বসাতে পারি x plus five x dx. তাহলে এটাকে আমরা আলাদা আলাদা করে যদি ভেঙে নিই মাইনাস এক টু এক x square dx plus integration minus এক টু এক x into five x dx. মনে করে দেখো আমি আমার আগে কোনো একটা ভিডিওতে বলেছিলাম যখনই এক্স এর মাথায় ওয়ান থ্রি ফাইভ এই সংখ্যাগুলো থাকবে এটা একটা বিজোড় ফাংশন হয়, আর যখন দুই চার ছয় এগুলো থাকবে তখন সেটা জোড় ফাংশন হয়। তাহলে এটা জোড় আর এটা বিজোড়, বিজোড়টার ইন্টিগ্রেশন কত হবে জিরো, আর জোড়টার ইন্টিগ্রেশন কত হবে না two into zero to one x square dx. তাহলে এটা হয়ে গেল two into x square integration x cube by three মানে দুইয়ের তিন এক্স কিউব, এখানে বসবে জিরো টু ওয়ান, তাহলে ওটা বসালে দেখবে একই আসবে, তাহলে correct option option D. Suggestion ভিডিওর লাস্ট অঙ্ক, এরপরেও যদি তোমাদের কোথাও কোনো ডাউট থাকে তোমরা অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবে, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবো। নেক্সট দেখো দেওয়া আছে last math, mod a cross b equals to three এবং a dot b equals to four হলে মড এ স্কোয়ার আর মড বি স্কোয়ার ভ্যালু কত হবে? তাহলে দেখো মড এ ক্রস বি এটা সমান আমরা কি জানি না mod a mod b sin theta, R A dot B সমান আমরা কি জানি mod a mod b cos theta. কি করবে স্কোয়ার করে দেবে, প্রত্যেকটাকে স্কোয়ার করে দাও, তাহলে এটা হয়ে যাবে মড এ ক্রস বি, তাহলে এখানে স্কোয়ার করে দাও, এখানে স্কোয়ার করে দাও, এটাকে স্কোয়ার করে দাও, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার। এবার যোগ করে দাও দুটোকে। দেখো এর ভ্যালু কত দেওয়া আছে, এর ভ্যালু দেওয়া আছে থ্রি, তাহলে থ্রি স্কোয়ার প্লাস এর ভ্যালু কত দেওয়া আছে ফোর, তাহলে ফোর স্কোয়ার। এই দুটো থেকে দেখো কি কমন যাচ্ছে মড এ স্কোয়ার আর মড বি স্কোয়ার, তাহলে কত করে থাকছে না sine square theta plus cos square theta, যার ভ্যালু কত ওয়ান, তাহলে এটা তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার নয় প্লাস ষোলো পঁচিশ, তাহলে mod square into mod b স্কোয়ারের ভ্যালু হলো পঁচিশ। তাহলে কারেক্ট অপশান অপশান সি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর best of luck for your upcoming exam. Thanks for watching.